আজকে আমরা একটা গরু জবাই করে সবার মাঝে বিতরণ করতে চেয়েছি এবং খেতে চেয়েছি, ওইটা করতে চেয়েছি। শুধু এইটুকু আমাদের প্রোগ্রাম, ভারতীয় আগ্রাসন বিরোধী এবং এটা প্রতীকী জিয়াপত। এই এইটা কর্মসূচিতে ভারতীয় আওয়ামী দালাল পুলিশ আমাদের উপর হামলা করে, এমনকি তারা আমাদের গরুর মাংসের ডেক, রান্না করা ডেক ফেলে দিতে গেছে।
আমাদের কাছে এভিডেন্স,
গরুর মাংসের কি অপরাধ? এমনকি তারা আমার ভাইদের গুলি করছে এবং আহত করছে, এবং তারা আমাদের ভাইদের কেন আহত করছে? আমাদের শান্তিপূর্ণ আন্দোলন এমন আমরা ভাইয়েরা, এবং তারা লাঠিচার্জ করার পরে এখন নামাজ পড়তে আসছে, তারা আসছে গেট খুলে এখান থেকে আমাদের ভাইদেরকে আটক করতে এবং আমাদেরকে হামলা করতে। আমাদের একাধিক ভাইদেরকে অলরেডি আটক করছে, অনেককে আহত করছে, পুলিশের কাছে অনেককে হসপিটাল নিচ্ছে। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এই যে এই যে বোবা বাচ্চাটা তার পায়ে গুলি করছে, এই যে আমার কাছে ভিডিও ফুটেজ। এখন চব্বিশে আমরা রক্ত দিছি, এখনো কি আবারও আমাদের রক্ত দিতে হবে? তাহলে কি আমাদের দেশ স্বাধীন হয় নাই? আপনাদের কাছে আমাদের একটাই জবাব, কার নির্দেশে বিনা উস্কানিতে আজকে হামলা করছে, এটা আপনারা তাদের কাছে।
এই পুলিশ এই পুলিশ বাহিনীর এই যে জাকারিয়া স্যার যিনি আসছিল, এই জাকারিয়া স্যার দুপুরবেলা আমাদেরকে উস্কায় দিছিল।
আমার ভাইদের উপরে এই যে দেখেন ভিডিও ফুটেজ দেখেন, আমার ভাইদের উপর হামলা কেন করবে? আমাদের অপরাধ কি? আমরা কি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে?
দুপুরবেলা এই এই তার বাহিনীদেরকে, কনস্টেবলদেরকে বারবার বলছে, তোমরা কি করতেছো, তোমরা লাঠি হাতে নাও না কেন, তোমরা পিকেটিং এইদেরকে ছত্রভঙ্গ করে দাও, এরা কিভাবে এই জায়গায় জমায়েত হয়েছে।
এই জন্য আমাদের অপরাধ? ভারতের এজেন্টদের বিরুদ্ধে এই জন্য আমাদের অপরাধ? নাকি আজকে গরু জবাই গেছি মুসলিম বঙ্গে, এইটা আমাদের অপরাধ? এই পুলিশের জবাব দিতে হবে।
ইনি ইনি এই মাগরিবের পরে এই নিরহ ছাত্রদেরকে গুলি করছে, গ্রেনেড ফুটিয়েছে এবং মাথা ফাটিয়ে দিছে।
ছাত্র আন্দোলনে গুলি খাইছে, আজকেও কি গুলি খাইতে হবে? এটা কি এই জবাব দিতে হবে এই আওয়ামী দালাল পুলিশদেরকে?
আমাদের অনেক আমাদের অনেক ভাইদেরকে মাথা ফাটিয়ে দিছে, নাক ফাটিয়ে দিছে।
বিনা উস্কানিতে কেন তারা হামলা করছে? এটা আপনারা আপনারা সমাজের দর্পণ, তারা আপনার কাছে জবাব চাইবেন কেন তারা এই হামলা করছে।
এরা এই জাকারিয়া হলো মেন হোতা। আমরা আমরা আজকে বিকালবেলা থেকে, দুপুর থেকে তাদেরকে বলছিলাম যে এই জাকারিয়াকে পদত্যাগ চাই।
এমনকি এখন তারা মসজিদের ভিতরে আজকে হামলা করছে, মসজিদের ভিতরে এই যে মসজিদ, তাদেরকে কে সাহস দেয় এই মসজিদ হামলা করা?
এই বিকাল দুপুর থেকে তারা আমাদেরকে একটা ম্যাসাকার করার জন্য ম্যাসাকার করার জন্য এই একটা পজিশন নিছিল, কিন্তু দিনের আলোর কারণে তারা নিতে পারে নাই।
এটা কি ইন্ডিয়া কইছে? এটা ভারত যে তারা মসজিদের ভিতরে আসছে, কত বড় সাহস কেন? মসজিদে হামলা করার দায় তাদের নিতে হবে, পুলিশ বাহিনী নিতে হবে এবং আওয়ামী দালাল ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিতে হবে এবং এই পুলিশরা তারা সেনাবাহিনী তাদেরকে শেল্টার দিচ্ছে, সেই সেনা কর্মকর্তাদেরও এইটাই নিতে হবে।
দিনের আলোর কারণে তারা নিতে পারে না, কিন্তু রাত্রে যখন অন্ধকার হয়ে গেল, প্রথম আলোর সামনে এই যে মেন যে ফটক, এই মেন ফটকের সামনে লাইট বন্ধ করে দিল। লাইট বন্ধ করে দেওয়ার পরে আমরা বুঝতে পারছিলাম যে একটা ম্যাসাকার করবে। এই ম্যাসাকার করার জন্য লাইট বন্ধ করে দিয়ে যৌথ বাহিনীর
আপনারা ভিডিওগুলো রাখেন এবং আমাদের একাধিক ভাইকে আটক করছে, কেন করছে তাদের কাছে জবাব চাইবেন আপনারা।
যৌথ।
হ্যালো।